দুই নম্বর নওগাড়া ইউনিয়ন কর্তৃক রহমতিয়া কেন্দ্রিক একটা পানির পানি জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। বিশেষ করে কেজরামতলা এবং এই যে দক্ষিণ নওগাড়া দুইটা গ্রামের পানি সব এক জায়গায় হয়ে রহমতিয়া স্কুল পুরো মাঠ বন্ধ হয়ে গিয়েছিল পানিতে। বিগত বিশ দিন যাবৎ এই বর্ষা হওয়ার কারণে পানিটা জলাবদ্ধতা সৃষ্টি হয়েছিল, কিন্তু পানিটা নিঃসরণ করার জন্য কোনো পথ ছিল না। একটা পথ আছে, সেখানে পথটা মাটি পড়ে বন্ধ হওয়ার কারণে পানিটা জলাবদ্ধ হয়েছিল। ইসলামের আমির মাওলানা মেহেদী হাসানকে আমি অবগত করি বিষয়টা। মাওলানা মেহেদী হাসান উনি সহায়তায় উনি আসেন, এসে দেখেন, দেখে সবাইকে, যেহেতু যেখানে যে জমির মালিক ছিল আব্দুল মালিক মামা, মতিউর রহমান, মতিউর রহমান আছে এবং শফি মামা আছে, বিলাল মামার ঘেরতে সবাই পাশে আছে, সবাইকে এক জায়গায় ডেকে একটা সমাধান করার চেষ্টা করে এবং আমরা শেষ পর্যায়ে একটা সমাধান করার চেষ্টাও করি, সমাধানও হয়েছে যে আমরা যে খানাটা আছে, যে খানাটা আমরা আবার নতুন করে সংস্কার করে পানির জলাবদ্ধতা শেষ নিঃসরণ করার চেষ্টা করব। এবং সেই ধারাবাহিকতায় কতদিন আমরা করতে পারি নাই, আজকে আমরা সেই ধারাবাহিকতায় আজকে আমরা জন নিয়ে পাঁচটা জন নিয়ে আমরা এখানে কাজ করতে আসছি। এবং সহায়স্থানে আমাদের মাওলানা আমির সাহেব আছেন, আমাদের অর্থ এই জমির মালিক মালিক মামার তারও জমির অংশ কিছু অংশ ছেড়ে দিয়েই আজকে এই খানাটা সংযোজন হচ্ছে। এবং আরও শফি মামা আছে, আরও অগণ্য ব্যক্তি এখানে আছে, উপস্থিত আছেন, ছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা ইতিমধ্যে আমার কাজ শুরু করে দিয়েছি এবং আশা করতেছি আগামীতে এই জলবদ্ধতা সৃষ্টি হবে না। এবং জামায়াত ইসলামের উদ্যোগে এই কাজটা এই বিগত বিশ দিন এই কাজটা বন্ধ হওয়ার কারণে আজকে জামায়াত ইসলামের উদ্যোগে, আমির সাহেবের উদ্যোগে এই কাজটা সম্পূর্ণ শেষ করতে পারছি। আমরা সেই মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ।
জামাতে ইসলামের লোকজন এসে আমাকে ধরল যে তোমার জমি কিছু অংশ জমি দিতে হবে, তার উপর দিয়ে একটা নালা করে দেবো, পানিগুলো যাতে সুষ্ঠুভাবে সরিয়ে যায়, সবাই উপকৃত হয়, তার জন্য আপনাকে জায়গা দিতে হবে। আমি সবার জনগণের সুবিধার স্বার্থে আমি সেটুকু নিজের জমি চলিয়ে যেতেছি, তারপরে আমার জমির উপর দিলাম, এ জনগণের ভালোর জন্যে।
আমাদের এই পানিটা প্রত্যেক বছর চলে, এই বছরটা বন্ধ। তা আমাদের মালিক মেয়া বন্ধ করে দিল, সেটা পথ গেছে, তার জন্য আমরা কাটাকাটি করতেছি। সুন্দর সবার পরিবেশ ভালোই। ও জামাতালারা জামাতালারা।
জামাত আমির।
আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘদিন ধরে এই যে এক একটানা দশ পনেরো দিন বৃষ্টি হলো, এই বৃষ্টিতে আমাদের আমার বাড়ি সহ এই স্কুল, প্রাইমারি স্কুল সহ সব পানিগুলো ভর্তি ছিল। এটা একটা পারিবারিকভাবে এলাকায় কিছু অশান্তি বিরাজ করার কারণেই এই অশান্তিটা হয়েছিল। তা ইতিমধ্যে আমরা বাংলাদেশ জামাত ইসলামের আমির সাহেবের কাছে আমরা এটা জানাই। ওনার বলিষ্ঠ পদক্ষেপের মাধ্যমে আজকে এটার খুব সুন্দর সমাধান আমরা পেয়েছি। আজকে সেই সমাধানের কাজ চলতেছে। উনি নিজেই সরেজমিনে এসে তিনি তিনি এটা দেখভাল করছেন যাতে করে আমরা এই পানিটা সুন্দরভাবে নিষ্কাশন করতে পারি। এজন্য তিনি আগের দিনও আসছিলেন, আজকেও সরজমিনি কাজ তিনি অবজারভেশন করতেছেন। তা সব মিলেই ইনশাল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী তা তানাদের যে গোটা দেশব্যাপী যে সামাজিক কর্মকাণ্ড তারা চালিয়ে যাচ্ছে, এর মাধ্যমেই দেশ এবং জাতির কল্যাণ কামনা তারা করেন। এই জন্য বাংলাদেশ জামাত ইসলামের কে আমরা ধন্যবাদ জানাই। এলাকাবাসী আমরা অনেক কৃতজ্ঞ। সবাইকে সুস্বাস্থ্য এবং দীর্ঘ আয়ু কামনা করে বাংলাদেশ জামাত ইসলামের জন্য দোয়া করে, দেশবাসীর জন্য দোয়া করি। আল্লাহ পাক সবাইকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকে অনেক দিন যাবৎ রহমতিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পানি বদ্ধ ছিল। আমাদের নগরহাটা ইউনিয়নের জামাতের আমির মাওলানা মেহেদী হাসান সহ আমরা সবাই থেকে, মনে করেন আমার ভাগ্নি আছে সহ সহ আমরা এই পথ পানির সংস্কারের ব্যবস্থা করা হয়েছে।
মাওলানা মেহেদী হাসান,
এখন বর্তমান পানি নাই, পানি সরিয়ে যাচ্ছে। এখন সুন্দরভাবে আমাদের একটা পরিবেশ করি জামাত নগরহাটা ইউনিয়নের জামাতের লোকজন থেকে সবাই মিলে আমরা একসাথে এই পানি নিষ্কাশনের ব্যবস্থাটা করেছি। আলহামদুলিল্লাহ পানি সরিয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই।
আমির সাহেব আমির সাহেব আছেন এখন?
আমির সাহেব আছেন, এখনই আমাদের সাথে আমির সাহেব আছে, আমির সাহেব কিছু কথা বলবে এই বিষয়ে।
আলহামদুলিল্লাহ,
কিন্তু দেখছো ওই দেখি
আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করতেছি।
কাছের ওই গোড়া সিঁড়ি।
সকলে বলছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে আমাদের এই রহমতিয়া স্কুল এদিরামতলা এবং মঠবাড়ির একটা অংশের পানি আমরা গত পরশু দিন রহমতিয়া স্কুলের পাশে এসে দেখি যে বাচ্চাদের স্কুলে যাওয়া কষ্ট, পুরো মাঠটা এক প্রকার পানিতে ভরপুর ছিল।
পানের।
আমাদের এই ওয়ার্ডের সভাপতি সেলিম রেজা ভাইয়ের আহ্বানে আমরা এসে বিষয়টা দেখে তাৎক্ষণিকভাবে যারা যাদের জন্য এই সমস্যাটা তৈরি হচ্ছে তাদেরকে নিয়েই আমরা পাশে বসি। পাশে বসার পরপরই আমাদের আব্দুল মালেক চাচা উনি খুবই আন্তরিকতা সহকারে আমাদের কথাগুলো শ্রবণ করে তিনি এই পানি নিষ্কাশনের জন্য তাৎক্ষণিকভাবে আমাদেরকে বলেন যে আমি অবশ্যই এ ব্যাপারে ত্যাগ করব, কারণ আমার কারণে আরো দশজন মানুষ কষ্ট পাক এটা আমি চাই না। তার সাথে আমরা আরো পাশে যে সমস্ত লোকজন ছিল তাদেরকেও আমরা ডাকি, তাদের সাথেও কথা বলি, বলে সবারই একটাই কথা যে পানি এটা আমাদের নিষ্কাশন যদি না হয় তে এলাকার মানুষের খুবই ক্ষতি হয়ে যাবে। মাওলানা ইমদাদুল হক তারও পাশে বাড়ি রয়েছে, সেও আমাদের পাশে ছিল। সবাই মিলে সিদ্ধান্ত গ্রহণ করে যে এরকম একটা শান্তিপূর্ণ পরিবেশ যদি আমরা এলাকায় তৈরি করতে পারি তাহলে দেখা যাবে আমাদের এলাকার যে একটা ভোগান্তি, পানির জলাবদ্ধতা আমাদের আশপাশের মানুষের জন্য খুব উপকার হবে। সেজন্য আমরা আব্দুল মালেক চাচা, মতিয়ার রহমান সহ যারাই এই ত্যাগ কোরবানির, শফির রহমান, শফিকুল ইসলাম সহ যারাই আজকের এই ত্যাগ কোরবানি করে, বিলাল হোসেন সহ যারাই ত্যাগ কোরবানি করে আজকের এই পানি নিষ্কাশনের জন্য ব্যবস্থা করে দিয়েছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি আমরা চাচ্ছি যে নগরঘাটা ইউনিয়নটা শান্তিপূর্ণভাবে আমরা সবাই বসবাস করি, কোথাও কোনো বিশৃঙ্খলা হবে না, অশান্তি থাকবে না।
পানি না ফেলে যাবে, পানি আটকা দিলে কি নালে হ্যাঁ
আমাদের নিজেদের সমস্যা আমরা নিজেরাই সমাধান করব।
কাছে তো পরে আসে পারে,
আমরা কোনো কোর্ট কাছারিতে যাব না, আমরা আমাদের সমস্যা নিয়ে নিজেরাই বসে আমরা সমাধানের দিনে যাব ইনশাআল্লাহ।
পানি আসে নাহলে সারা যাবে না, নাহলে আর সমস্যা নেওয়া যাবে।
এই কথা ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য, সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে, এলাকার শান্তি কামনা করে আমি আমার কথা এখানে ইতি টানছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।